হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। Gazipur Esports-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে ক্ল্যান ওয়ার লিগ পরবর্তী প্রথম নর্মাল ক্ল্যান ওয়ার চলতেছে। ক্ল্যান ওয়ারের অ্যাটাকগুলো বাকি আছে। আসিফ ইকবাল থেকে একটা অ্যাটাক দেওয়া হয়েছে, 83% আনতে পারছে শেষে। দেখা যাক, তারপরে আমরা নতুন করে শুরু করি অ্যাটাক। একটা অ্যাটাক মিস হয়েছে, সমস্যা নাই, আমাদের বেস আছে আরও। অপোনেন্ট আমাদের থেকে 3টা স্টার মিস করছে, ওদের 2টা অ্যাটাক আছে, অন্তত একটা স্টার ওদের মিস থাকবে। তো চলুন আমরা জাহাঙ্গীর খানের উপর এটাকে চলে যাই। জাহাঙ্গীর খান, তো আমাদের সচরাচরের মতো আমার ফেভারিট অ্যাটাক সুপার ইয়েতির ক্লোন স্পেল অ্যাটাক। তো চলুন let's go. প্রথমেই আমাদের রানীর ভ্যালুটা আনতে হবে, রানী ছাইরা দিয়া ক্লোন স্পেল। রানীর অ্যারোটা মিস হয়ে গেছে, দুইটা হিলার দিয়ে দিলাম, দেখা যাক, ব্যাপার না। Dragon, grand warden, battle blimp দিয়া গ্র্যান্ড ওয়ার্ডেনের ability, clone spell, rex spell দিয়ে দিলাম। দেখি কোডটা নিয়ে আসবো সুপার ইয়েতি, সুপার করে দিব। এদিকে ড্রাগন দিয়ে দিলাম। মিনিয়ন প্রিন্সের অটো অ্যাবিলিটি চলে গেছে। একটা ভাগ্য ভালো, মিনিয়ন প্রিন্সের সাথে এই ড্রাগন পেটসটা নিয়ে নিছি, যার কারণে আবার জিন্দা হইয়া ইনফার্নোটারে টেক ডাউন করতে পারছে। তো আশাবাদী তো 3 স্টার কমপ্লিট হয়ে যাইব। হ্যাঁ, এটা 3 স্টার অটোমেটিক, কিংয়ের অ্যাবিলিটির সাথে 3 স্টার ডান। প্রথমে এটা একটা মিস হয়েছে, এটা আসলে আনফরচুনেট। তো ঠিক আছে, আমাদের একটা 3 স্টার কমপ্লিট হইলো। তো এখন আমরা চলে যাই আমাদের নেক্সট এটাকে। তো চলে আসলাম কুলমাইন্ড আরিফ অ্যাকাউন্টে। তো এখন দেখি কুলমাইন্ড আরিফ দিয়ে কততে অ্যাটাক দেওয়া যায়। তো দেখি নাম্বার 1-এর উপর যাইতে পারি কিনা। তো let's go, এটা কি প্ল্যান করা যায়। প্রথমেই রানীর অ্যারো, যাক রানীর অ্যারো দুইটা এয়ার ডিফেন্স টেক ডাউন করে। তো dragon, grand warden, minion prince আর ব্যাটেল ব্লিম্প দিয়ে দিলাম। গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি, সুপার ইয়েতি যদি তার কাজটা ঠিক মতো করতে পারে তাহলে হয়তো 3 স্টার আসবো। একটু রিস্ক হয়ে গেল এটা একটা, তারপরেও দেখি আমার পছন্দের হিরো আজকে মিসিং আছে।
রয়্যাল চ্যাম্পিয়নটা থাকলে ইজিলি স্টার আইসা যাইতো। রয়্যাল চ্যাম্পিয়নটার কারণেই একটু কনফিউজিং আছি যে 3 স্টার আসবো কিনা। মনে হয় 3 স্টার আনতে পারবো না, তারপরেও দেখা যাক। হিরো 3টা এখনও অ্যাভেলেবেল আছে। তো এটাকের মধ্যে একটা কল চলে আসছে, আন্তরিকভাবে দুঃখিত। হিরোর এবিলিটিটা দিয়ে দিলাম। দেখা যাক, আশাবাদী তো 3 স্টার নিয়ে আসতে পারবো। তো যাক, আইরে রানীরে ধরছে, রানী শেষ, রানী শেষ, 3 স্টার মিস। রানীটা যদি কোনোভাবে বাইচা যাইতো ওই যে, তাইলে এটা ইজিলি 3 স্টার আইসা পড়তো। রানীর কারণে সিঙ্গেল ইনফার্নো তো একটা সমস্যা আছে, বড় সমস্যা সিঙ্গেল ইনফার্নো, যার কারণে রানী আর বাঁচাইতে পারলাম না, স্টারও মিস হইলো। তো 95%, দেখা যাক, খুব একটা ভালো হয় নাই। তো আমাদের পরের এটাকে চলে যাব, রিফ্রেশমেন্ট নিয়ে নিলাম, রিইনফোর্সমেন্ট সরি বলেছে। তো এটা লাস্ট বেসে অ্যাটাক দেই, এত কিছু চিন্তা করার নাই, এই বেসে আবার চিন্তা করা লাগে নাকি। রানী, রানীর অ্যাবিলিটি, কোনো কিছু চিন্তা করবো না, খালি ট্রপস মন মতো ফালাই দিব। এই বেস নিয়ে যদি চিন্তা করতে হয় তাইলে কেমনে। মনে হয় তো 3 স্টার ডান, তারপরেও দেখা যাক শেষ পর্যন্ত দেখি কি হয়। ওভার কনফিডেন্স না আবার ভুল হয়ে যায়, ওভার কনফিডেন্সে আবার ধরা খেয়ে না যায়। দেখি রয়্যাল চ্যাম্পিয়নটা থাকলে আমার অ্যাটাকগুলো আরও সহজ হয়। আমার স্ট্র্যাটেজিটা রয়্যাল চ্যাম্পিয়নটা নিয়ে, তো রয়্যাল চ্যাম্পিয়ন থাকলে 3 স্টার আমার খুব সহজ হয়ে যায়। যাক, এটা ইজিলি ডান। তো চলুন পরবর্তী এটাকে চলে যাব। আমাদের 8 স্টার আইসা পড়ে, এখনও এটা অনেক বাকি আছে। তো একের মধ্যে আরেকটা এটা কি দিব দেখা যাক। তো আমরা চলে যাই কেসলু ভাই আইডিতে। তো চলে আসলাম কেসলু ভাই। কেসলু ভাই দিয়া অ্যাটাক দিব। প্রথম অ্যাটাকটা নাম্বার 2-এ দেই, হুক টাওয়ার। হুক টাওয়ারে খুব ভয় পাই আমি। তো চলুন, প্রথমেই চেষ্টা করব হুক টাওয়ারটা ভাঙা যায় কিনা। রানীর অ্যাবিলিটি, যাক হুক টাওয়ার ভেঙে গেছে, এক চিন্তা মুক্ত হইলাম। এখন কোন দিক দিয়ে ড্রাগন ছাড়া যায়? ড্রাগন রয়্যাল চ্যাম্পিয়নটারে পরে অ্যাটাকের অবস্থা অনুযায়ী ছাড়মু। রয়্যাল চ্যাম্পিয়নটা এখন ছাড়তাম না, একটু পরে ছাড়মু অ্যাটাকের অবস্থাটা দেখা। ক্লোন স্পেল দিয়ে দিলাম। রানীটা পাইসা যা, পাইসা যা, হ্যাঁ, রানী, রানী মোটামুটি অমর হয়ে গেছে। কোর পুরা শেষ, বেসের কোর শেষ, কোরের মধ্যে আর কিছুই নাই। রয়্যাল চ্যাম্পিয়নটা দেখি একটু ওয়েট করি, ওয়েট করে সারি। দেখি এই দিক দিয়ে রয়্যাল চ্যাম্পিয়নটা দিয়ে দিলাম, তিনটা হিলার দিয়ে দিলাম সাথে। রয়্যাল চ্যাম্পিয়নের সাথে যদি এই ফগ পেটসটা থাকে তাহলে হিলারে খুব ভালো কাজ করে, ওই ফগটার পেটসটারেও হিল করে। হিলার কি আবার রানীরে ধরলো নাকি? কি করো হিলার, দিমাগ তো খাটা রে ভাই। হিলার একবার রানীরে ধরতেছে, একবার রয়্যাল চ্যাম্পিয়নরে ধরতেছে, মাথা নষ্ট হয়ে গেছে মনে হয়। যাক এইটা আইসা পড়ছে, 3 স্টার আইসা পড়ছে। রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে দিলাম, সাথে 3 স্টার ডান। দেখেন রয়্যাল চ্যাম্পিয়নটা থাকলে খুবই সহজ হয়ে যায়। ওই আগের অ্যাটাকে যদি রয়্যাল চ্যাম্পিয়নটা থাকতো তাহলে হয়তো 3 স্টারটা আসাটা সহজ হইতো। তো আমরা আমাদের পরবর্তী অ্যাটাকে, লাস্ট অ্যাটাক, পরে ডেঞ্জার সজীবের অ্যাটাক আছে, ডেঞ্জার সজীব আবার অ্যাটাক দিব পরে। তো চলুন আরেকবার ট্রাই করি 1 নাম্বার বেসটা। 3 নাম্বার ডেঞ্জার সজীব অ্যাটাক দিয়ে দিব, সমস্যা নাই। আর এটা ইজিলি 3 স্টার নিয়ে আসবো।